কি এর নিগে আবার কইলা দোস্ত?
কিসের নিকে আবার বললাম তুমি বুঝো না কিছু। এই যে আমরা দুইজনে যে ছোট বেলা থেকে যে একান্ত থাকি, এই যাই কিছু করি তুমি আর আমি সমান সমান করি, তাই না? এই যে জিদা জিদি করে যে বিয়াটা বন্ধ রাখলাম, তুমিও বুড়ো হয়ে গেলাম, আমিও বুড়ো হয়ে গেলাম গা, আমিও কি পরে কি মাসে পাত্রী পাত্রী দিব?
হ্যাঁ কও কি দোস্ত, যৌবন আছে যতদিন পাত্রী আছে ততদিন। এখনই কয়টা খাইলে দাঁড়িয়ে বাকছে, মন কি বাকছে, মন কি বুড়া হইছে।
হ্যাঁ ওনার কয়ও নাই, এখন এক কোদাল মারি তো কাটাই না। আর জুয়ান ছেলে কি মাথা খারাপ হয়েছে যে আমার নাগাল পাহা চুল দাড়ি নয় আগের কাছে বিয়া পাবো, অগো কি মাথা খারাপ হয়েছে? তুমি কি মনে করতে চাও আমাদের হেঁটে তো বুড়াতাই বিয়া করে না নাকি?
তুমি যে কি কও দোস্ত, এই যে ফেসবুক টেসবুক দেখো কি
আর ওনা কি দেখবো, ওনা দেখে আরো মন নষ্ট হয়, বুঝো নাই?
কত কত আবার বয়স্ক মানুষের কাছে 12-13 বছর 14 বছর 15 বছরের মেয়ের বিয়ে হইতেছে।
ও না বেলা হেস পুরুষ বেলা হেস মহিলা হেরাই ও কাম করবো, কারণ আমাকে কাছে টেহা দেখে ওই যাই, কিন্তু ব্যাগে এত টেহা দেখে পাগল হয় না, বুঝছা সাজু?
বেলা হেজ মহিলা টেহা দেখে।
তুমি জিদা দিদি বাদ দে না, এক কাম করি গিয়ে দুজনে মিলে দিলে বিয়া করি গিয়ে।
তুমি আগে করো, আমার বয়স আছে, আমি আরো 10 বছর পরে করলেও সমস্যা নাই।
তুমি আগে করো, তোমার নিকেই তো আমি বাইচা পড়ছি বেশি, আমার একটু বয়স বেশি তো তোমার সাথে।
বন্ধু মানুষ জিদ করছো, আমিও দেখবো।
আরো যদি 5 বছর থাকি দেখতে মনে হলো তোমার সাথে আরো তো নেতা যাব না, সেগুলো তো পাতি দিবার চাবো না।
আইরা খাইরা চলাফেরা করে এখন মেতাইয়া গেতাছো গা, ওইটা কও তুমি।
সাজু ফালাই ছাড়া কথা বলছে, এই আবল তাবল কথা কস দিকে তো অন্য কথা দেখা করো না, না
কর ভাই, তুই বিয়া কর, তুই বিয়া কর, তোর হালি বিয়া কর আমি।
যা
হ্যাঁ হ্যাঁ কর গা, দেখ দোস্ত মারিস।
আলতু কথা কব না।
কি আমার ও দুই বানর এনে বয়ে বয়ে গোস্তি করতেছে।
এ বাস্তা
গেতা কোনে গেছিলে?
গেছিলাম হলো হসুর বাড়ি।
শ্বশুর বাড়ি গেছিলে?
হ্যাঁ কালকে গেছিলাম।
কবে গেছিলে? গোপাল আর মনে হয় শ্বশুর বাড়ি নাই, তা কালকে বিকালে গেছিলে, সকালে বললাম।
এই যে বিয়াটা করছি, বউ যে না আমি হনে রাত ছাড়া বউ ছাড়া আমার একটা একটা সময়ও ভাল লাগে না।
হ্যাঁ না, তুই আর মুখ করিস না।
তারপরে
আর তোমরা দুইটা বুড়া মানুষ, যে এই যে পাইকা বুড়া হইয়া গেলা গা, তোমাকে কবারে সেরি মানুষ কবারে জুট পই না।
বউ আদর করে কি তোমারে?
শোনো, দুজনে দিদা দিদি করছি, ও ঠেলা দিতেছে আমারে আর আমি ঠেলা দিতেছি ওরে। ও কইতাছে কি কয় আর 5 বছর যাই তো।
আমি তো
দুইজনে কি একই বিছনায় হ তোমরা?
না
না বন্ধু,
হ্যাঁ
না গো
বন্ধু
ও বন্ধু,
বন্ধু, বাল্য বাল্য বন্ধু আমরা।
বাল্যকালের বন্ধু আমরা।
তাই নাকি?
জিদ করছি কেরা পরে বিয়া করে, হারে মানুষের তাকে বিয়া নিয়ে জিদ করে।
জি আমার বাড়িতে আইছে।
দেশে একটা নিয়ম নামছে, সেরিয়া সেরিয়া প্রেম করে এখন, ঠিক আছে কি?
হ্যাঁ
তোমরা তোমরা প্রেম করছাও তাই
জি
হ্যাঁ প্রেম
না?
জি জি, এই তো তুমি বুঝছাও।
বন্ধু বন্ধু প্রেম করছাও। তোমাকে বাপ সব দেখে আমার মনটা যে কি কয় জানো কি? যে এলাকায় যাই আমি সেই এলাকায় তোমাকে নামে সমালোচনা করে।
কাগজ
এই দুইটা লোকে বিয়া শাদী করে না, কি পুরুষ না হিরজা এরা?
অন্য অন্য এলাকায় দেখো,
অন্য এলাকা নাকা পুরা ইউনিয়ন জুড়ে এরা আলাপ হয়।
তুমি তাহলে শোনা এই এলাকায় না থাকে তুমি সেই এলাকায় থাকো।
তুমি জুতা থাও,
শালার হুমুন্দুর দাদা করে,
শালা বেদব জানি কোনকার।
জুতা থাও,
হ্যাঁ
শালার দাদা করে মনে
জুতা
মুরব্বি সামনে,
করছেন,
থাও।
মুরব্বি সামনে জুতা তো একটা জুতা তো
শালার দাদা, শালার দাদা করে মনে করে বিসিটা ধইরা মনে টানটা ছিঁড়া মনে করে জল বান্ধালে বিসিটা
নাতি নাতি তো
ওই কথা কই না, তারা বিয়ার আগে করতে না ছিল মাইকা দিছিলাম আমার কলেজে।
খাই আলাই মনে করে।
এই নাতি একটা কথা কই তোমার, তুমি পুরুষ কি দেখবা?
আল্লাহর পুরুষ নামের কলঙ্ক
এমবিয়াও এমবিয়াও আও আও আও, কি মনে
কি? অন্য দেখে লাভ নাই কে? অন্য দেখে লাভ কি হবো?
তুমি আসলে সেই
করো
অন্যের মধ্যে জুয়ারও নাই কে,
সরম,
দূর দোস্ত।
পুয়ারও নাই কে।
হ্যাঁ তাহলে এটা তোমার ভাইস্তার বলা না?
সেই সরম ছাড়াই রইলা।
হ্যাঁ আমরা বেদব নাকি?
একটা বেদব বেদব, দুই দিন ধরে বিয়া করে হারানে বড় কথা বান শুনছে।
হ্যাঁ,
যাও দিকে,
যাও
চার যুগের মধ্যে তিন যুগ গেছে গায়ে, এক যুগ নিয়ে আসাও।
আমগো
হ্যাঁ, বন্ধু ছাড়ো না এখন না, আর কবে বিয়া করবা?
বন্ধু তো ছাড়বই না, বন্ধু তো ছাড়বই না।
আমগো
জিত করছি যারা জিত জিতিস হই দরকার বাড়ি না করবো,
মানে বিয়া করবা না? হ্যাঁ,
আমরা
দরকার দোদরিতে উপাস থাইকে যাবো।
উপাস থাকা যাবা?
আমরা
তোমার আমি একটা বুদ্ধি দিতে যাই দোস্ত যেমন ঠিক আছে, তুমি ওর বাচ্চা এক রাখ থাকবা
হ্যাঁ হ্যাঁ,
থাকবো, হ্যাঁ থাকবো।
আর তুমি হের বাচ্চা এক রাখ থাকবা, কাম টাম চালাবা দুজনে দিয়ে।
একটা বেদবগিরি শিক্ষা দিয়ে দেবো। যা দিকে আইসাস গেট আউট হসেস লনসেন্স।
আমি বেদব না, এলাকার মাইসে বেদব কথা শিখাই দিছে দিকে বেদব কথা আহে।
আজকে থেকে আমরা দুই বন্ধু, তুই নাতি হস না, তোর বাচ্চা দিকে বাগাই দে, তোর বউ নিয়ে আমরা দুজনে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা কই, আমার বোর বগলে তো যাবা দূরস্থান, পায়ের বগলে যাবা না।
কও। হ্যাঁ, গুলিস্তান।
তোমরা দুইজনে খালি কার বাড়তে খুচুর খুচুর করে এনে ফুচছে বেড়া দেখবা।
তুই যা, তোর বউ যদি আঙ্গ চোখের শামুক দাহে একবার আঙ্গ দুই বন্ধুর দুইটা বাচ্চা তার বউর পেড়েই থাকবো,
হ্যাঁ হ্যাঁ,
আমার বোর বউ বলতে যাবো তো দূরস্থান,
খালি আঙ্গ বউ চাবো।
ওই যাও বউ যাই যাবো আমরা, ফাঁক যাবো না,
যাও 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 যাও,
পুরুষ কইও না,
যাও।
দেহা হচ্ছে
মহিলা নামের সার্টিফিকেট দিও।
তুমি আবার নটকার পুরুষ হইছা, যাও
এনে লেখা দিও সোনা সোনা সোনা,
দূর দোস্ত,
লাগা যা যা।
এনে লেখা দিও সোনা মহিলা, আর এনে লেখা দিও সাজলু মহিলা।
তুমি দূর যাচ্ছে হাল্লা, তুই যা
শালার হুমন্দির দাদারা,
এই সারা তো বেশি কথা কয় না।
দেহি।
হুমন্দির দাদা করে মনে করে কি যে করি না।
কয় বছর ধরে বিয়ে করছা?
হ্যাঁ, 8 বছর ধরে বিয়ে করছি।
কয় বছর ধরে বিয়ে করছা? 8 বছর না, আর 2 বছর ব্লাস্টিং করা আমি, তারপরে শেষ।
হ্যাঁ, কেরা কেরা মরার আগ পর্যন্ত দেহ যত জন আছে,
এখন সাফা এখন সাফা বানর না রয়েছে।
দেহ যত জন আছে, বোর পিছ ছাড়মু না।
হ্যাঁ হ্যাঁ,
তোর একটা কথা কই, বউ একদিন আইনা দিস দেহমুনি যা দেহি।
কি কও তুমি যে কি পারো, বয়সে থেকে 80 বছর, আবার আমার বোর বোর নজর দাও তাই না?
হাল্লা তো ধরছে পেছনটা খুইলা না, এটা দেখায় দেয় পুরুষ কারে কয়।
কি ও আছে কি, ও আছে কি, কি কি কি?
হ্যাঁ আয় শালা, দেখাই দেখ দেখ
ইয়া আল্লাহ, একবার সর্বনাশ।
শালা পুরুষ দেখছা কার না ওই বলা এত কথা কবা, সেই জন্য দেখাই দিলাম।
তোমার তো শরম লজ্জা কিছুই নাই, পোলা হান্ডা আহুলে ডেকে নিয়ে যায়, তাহলে তুমি ওই রকম করো। হ্যাঁ, আমি তুমি দেখাও কোন বিয়ে করবা রাজিসা মন ফেরেস হয়েছে ন দুজনে বিয়ে করবো।
আর মাসের কথা শুনবো না, বিয়া করবো নাও তাতে হয়েছে পাত্রী দেখমু, আগে পাত্রী দেই কেন ফেরে এসেছে আজকে রাগ উঠছে।
কারণ এই পাড়ার পোলা হান্ডা আমাকে হিজড়া করবো, অমুকটা করবো, তোমাকে আঙ্গুর কি মানুষের মান নাই?
দাঁত দাঁত না নাই, নাবির দুইটা গেছে গা তোমার।
মধ্যে দুইটা নরে নরুগা, তাতে তো সমস্যা নাই।
ওটি বিয়ার পরেও তুইলে হালাবা, বিয়ার আগে তুইলে
কে তোর বুদ্ধি হয় না আগেই তুই যা বউ ছাড়া হই।
আরে মারি দাঁত দেখি হবো।
জ্বালার আর শেষ নাই, জেনে যাবো হেনেই জ্বালা থাক কইরা বাইতে।
এ নাতি ভালো আছা?
কোন মেলা করছি, কোনে গেছিলে?
কনে আর যামু, বাড়ি থেকে বাড়াই যাইতেছি।
আরে এই বয়সে খেমা দরকার নাতি।
এত হ্যাঁ অস্থির মস্থির মেলা এত ঘাইমা ছিল, কোন মেলা করতেছ না?
মায়ের লাগে ঝগড়া করলাম,
ও
কারে
জামাইরে তালাক দিয়ে আইছি দেখা আমার লাগে নালাই করতেছে।
হ্যাঁ, তোমার একটা কথা কই, আমরা দুই বন্ধু যুক্তি করছিলাম যে বাকি জীবন আমরা বিয়া থামা করবো না, কিন্তু পাড়ার মাসের এলাকার জেনে যায় আমরা হেনে আড়ে বাজারে শহরে বন্দরে মনে ওরে নানান ধরনের নানান কথা কয়।
বিয়া করবো
আজকে হুনো, আজকে দুজনে হুই না, আরে অভক্তি এসে গিয়া দুই বন্ধু বিয়া করবো।
তো বিয়া করে গা, আমার কাছে মর বাড়াইছো কি লিগা?
হ্যাঁ রে বুঝে না রে, তোমার কাছেই তো বলবো, তোমার না ডিভোর্স দিছে। এখন মনে হয় আমরা দুই বন্ধু বিয়া করি নাই, এখন তো বিয়া তো এটা করো নাকবো, তোমার আমি বিয়া করি না সাধু বিয়া করবো।
এই বুইড়া হাড্ডি নিয়ে আমি হয়ে থাকবো বিছনার মধ্যে, খায়া তোর কাম নাই।
নাতি, তোর একটা কথা কই, ঘটনা হয়েছে যে একটা কথা কই, একটা কথা কই।
এই
আমার কথা হইল যে দুই বন্ধু আমরা, তোর আর বিয়া হবো না, এত ভালো জায়গায় এখন বিয়া হবো না, জমি জমা বেশি আছে।
বিয়া না হোক ঘরের খাম হয়ে থাকমু, তাও তো তোমাকে দুই বুইড়ার কাছে বিয়া
না না না, ওইটা আমরা মানবো না, ওইটা মানবো না,
ঘরের খাম হয়ে থাক পারছো না, ঘরের খাম হয়ে থাকলে পরে পিঁপড়ায় কাঁথা বানাবো, ম্যানজাল বাহা বানাবো, নয় পলায় সাইকি বানাইলো, নইলে টাই খরল করে আবার মনে করবে বাহা বানাইলো।
ওইটা ওইটা আমরা দাদা হয়ে মানবই না, এটা মানবই না। আঙ্গ কাছে না বহ আর খানা দিব,
কেন তোমরা আমার নাতি নুতি থাকতে আমরা কেন বুড়া জোয়ান বুড়া মানুষ আমরা খালি থাকবো, বিয়া করি?
খালি থাকবো, বিয়া করবো।
যৌবন বয়সে কই গেছিলা? হ্যাঁ, এখন বুইড়া হয়ে
হ্যাঁ
এই যে ব্যাগ ধরছে এই শালা, এই শালা নাকি জিত করে যৌবন বসে বিয়া করি নাই, নাইলে আমি যৌবনটা এখন টলটল করতো।
গেছো।
আঙ্গুর তো সবর টল ঢলি আছে, বিয়াটা বইয়া দেখো।
তোমার মতন বুইড়ার কাছে যদি বিয়া বহি, কোনখানে যদি যাই সাইজা গুইজা, মানুষে কইব এটা কি তোমার দাদা লাগে, নানা লাগে, না বাপ লাগে, না খালা লাগে?
তোমার নিয়ে আমি একটা ছবি উঠবো, বম্বের নায়ক শাহরুখ খান আছে না, কারে না করবো কে?
দাদা না করছে।
সাইডে রাজি হইলে এই বনি, না হইলে না বনি। তো
তোমার শরীর এলি ঠান্ডা একবারে, আর দেখো তো পুরো হয়েছি, তারপরে শরীরটা আগুন জ্বলে, আগুন আগুন।
আগুনে নাগাল আগুন জ্বলে আগুন।
আগুন জ্বলে যৌবন বয়সে
হ্যাঁ
এই যে
আগুন নিবাইনের মানুষ পাও না, এরা এখন তুমি আগুন নিবা পারাইছো।
এই যে দেখ, এই যে
ওই যে দেখছো বডি বিল্লা, বডি বিল্লা আমরা না
এইবার বডি, এই যে চামড়া গেছে গা।
ওটা থাকে,
এই যে এখন তো আমরা ধরা ধরছে
ওটা ওই যে বিয়া করি নাই, বহুত টেনশনে চামড়া এটা একটু দুর্বল হয়েছে।
দেখো দাদা, মাথা মতো এমনি ঠিক নাই আমার।
আচ্ছা তুমি রাজি না শোনা, এবার স্যাংদাং করো কিছু নাকি?
কি বা শুরু করে দিছে রাস্তার মধ্যে।
এই জন্য তো এই মহিলা সংসার করার নাই, কিন্তু অন্যান্য বিয়ে করি না।
দোস্ত একটা কথা কই, ও উঠে খা।
আসলে লুচ্চা, দুই লুচ্চা জ্বালায় আর বাইরে বারান যাব না।
শুয়াই সহ্য করার না, এই মহিলা আবার মর্দা মানুষ কিভাবে সংসার করে খাবো?
দোস্ত একটা কথা কই, হ্যাঁ আমার কথা হলো চেহারা ভালোই আছে, জামাই যখন ছাইরাই করছে তুই একদিন খোঁচাইলি রাখবি।
না কামাবো না, যে টেমাং না ওর মধ্যে আহত।
দেখ পামুনি পামুনি পাচ্ছি না পাইলে পামুনি ওরা।
আরে মারে জানো না, আমরা বরবারে গেছে গা, তোমার কাম আছে।
আমরা পারছি গাছ থেকে বেটা। কি কাম?
পাঞ্জাবি পরো।
কে?
বড় গন্যকে কথা কইছি, আজকের দিনের মধ্যে তোমার বিয়া করামু।
আমার বিয়া শাদী ভাল লাগে না, আমার পেরা পেরা লাগে, এই জন্য বিয়া শাদী করবো না। আল্লাহ যতদিন বাঁচে রাখে এইভাবেই থাকবো।
ওই পোলা, তুই কি ওই সোনা মিয়া আর সাজলুর বাপ ধরছা নাকি?
আরে আব্বা, ওরে আমার উস্তাদ, ওরা দুজন উস্তাদ, ওগো কাছেই তো আমি ব্যাগ কিছু শিখতেছি।
তুই
শুনো, এখন যদি আমি বিয়া করি এই শরীর শরীর থাকবো না, জীবনটা শেষ হবে, আমি ব্যর্থ হয়ে যাবো। আর যখনই মনে করে যে সোনা মিয়া কাছে বৃদ্ধ হয়ে যাবো, তখন বিয়া করলে সবকিছু কমপ্লিট।
বাবা, এই যে বাজানটা ভালো, তোর আমি একটা কথা কই।
আরে আড়ে যাবো, সে আড়ের বেড়া গেল।
আরে আমি আর যাবো। শোনো, মাইসে কইছে বয়সকালে বেড়া আর হেসকালে হইলো টেহা।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার যে বয়সটা হইছে, এখন যদি তুমি বিয়া করো বাচ্চা কাচ্চা হবো, হ্যাঁ বারে জবরদস্ত।
হ্যাঁ, তুমি এবারে বয়সকালে বিয়া করছো, শেষকালে টেহা গুনতেছ। আমি বাজার থেকে কয়টা টেহাই না দেই গুননি।
আচ্ছা জীবন বেড়া কি তোর কাপড় সবর দিয়ে দিব, তোর রান্না বান্নি করে দিব, তোর মাওড়া গেছে বইরা,
তুমি মইরা যাও গা, তাও বিয়া ছাড়াই থাকবো।
তোর রাজ্য দিব কেরা?
হ্যাঁ, একাই রান দেখামু।
তোর রাজ্য দিব কেরা? এই সমুদ্রিরা এই এলাকার মধ্যে দুইটা সমুদ্রে আমার পোলাটা নষ্ট করে হালাইছে।
তাকে উল্টা পাল্টা কথা কয় না। তুমি দেখে এখন তুমি শরীরটা ঠিক রাখ না, এরা হলো ফিটনেস পুরুষ, অল্প বয়সের ফিটনেস পুরুষ।
ফিটনেস পুরুষ। আচ্ছা তুই কি আমার কথা শুনবি নাকি?
না শুনাম না,
আমি আজকের দিনের মধ্যে যে বড় গেল গালাপ করে উত্তর পাড়া।
আঙ্গ মা মরছে না, যে আলাপ করে আইছ তুমি বিয়া করো গা।
হ্যাঁ চিন্তা করছা বেদাল বাজাইছে গোল, আমি কোন কথা দিয়েছি।
আর একটা কথা কই, তোমারে ভালো লাগছে সাফ সাফ করে দিলাম। আমার উস্তাদ সোনা মিয়ার সাজলু, এখন দুই জানি উল্টা পাল্টা কোনো কথা কবে না।
ওই সমুদ্রিকে জোতাটা পিটাবো, আমার পোলাটারে নষ্ট করে হারছে।
হ্যাঁ,
আর সাজলুরে আর সোনা মিয়ারে এই দুই বন্ধুরে পাই লইছে।
আমি তোমার একটা কথা কই, মানুষের দূষণ আছে, মানুষের দূষণ। আমার বিয়ার বয়স নাই আব্বা, বয়স হলে পরে করবো।
চিন্তা করছা গেদা গেদা রে করিটা কি এই পোলায় আমার জীবনটা নষ্ট করে হালাইলো। এই বয়স ওরে কাপড় চোপড় ধুয়ে দেয়, ওর ভাত রাইতে দেয়, সোনা মিয়া খালি সোনা মিয়া দেখা হইল।
রাস্তা রে
তোমারে কইছি দাদা তুমি নাড়ি নিয়ে আড়ো, তাহলে তার দেপে দেপে পারবো না জায়গায় জায়গায়।
ওই এবার বয়স হয়েছে কি?
বন্ধু
ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছো বন্ধু? আরে আমরা এটা আছি।
নাতিন নিয়ে ঘরে গেতেছ?
হ্যাঁ,
নাতিন নিয়ে ঘরে গেতেছ?
আমার নয় কথা বলেছে, আমার নয় কথা কয়ে নু তোরা।
হাই রে, আমাকে নজর তো মনে করে যে ব্যাগ মুহি থাকে।
আজকে আজকে চোখটা আবার আজকে চোখটা একটু ঘুরাই নিয়ে আসি, তোমার নাতির জানি কিবা ভালো দেখা গেছে।
বিয়ার যোগ্য হয়েছে, বিয়া দেমু বদসটাই।
বিয়া দিবে?
হ্যাঁ বিয়া দিমু।
আসলে নয় তোমার নাতিন রে দেখতে কিন্তু খুব
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ নাতিন, নাতিন না
চেহারা শুধু ভালো তো, খারাপ তো না। দেখি যে আমার নাতিনটা দেখছা একবারে কি সুন্দর।
শোনো না কথা কই, তুমি তো জানোই
আবার
তোমারে 100 বার কইছি আমি বিয়া বমু না, কি লেগে মানুষের দেখাইতে না?
ও না কাউকে মহিলা মানুষের বিয়া বান নাকি?
বিয়া বহন।
বিয়া বললে ভাল লাগবো নাতিন।
শোনো, তুমি এলো অঙ্গ বন্ধু লোক, তুমি বিয়া থাওয়া করছো, তোমার ঘরে নাতি পুতি হয়েছে গা, বিয়া থাওয়া দিয়া লাইছাও।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজনে দিদা দিদি করে তোমার বাস খাইছি, এখন
আবাল হয়ে রইলাম আবাল।
থাক, আবালই থাক তোরা, তোকে
আবার থাকবার চাই না।
না মানুষে খারাপ কয়, এলাকার মানুষে খারাপ
বিয়ে শাদী করো না গোড়া।
মাইকে খারাপ কয়, হেবার বেগে হিসাব নানান কিছু কয়, তো তোমার নাকি কিছু নাই, এবার ফালাই সরে কথা কয়।
কয়।
ঠিকই তো কইছি।
উচিত কথা কইছে।
তোকে যে তোরা যে বিয়া করবি হেবা পাত্রী পাবি কোনে? হেবা পাত্রী তো দেশে নাই।
আরে এখন তো বিয়াটা করিনি, আমরা দুজনে জিদা দিদি করে এখন তো বিয়া করবো নিয়ে দুজনে রাজি হয়েছি।
তোরা দুইজন হাসপাতাল জায়গা, হাসপাতাল যাইয়া ওনে 500 করে টেহা দেয়, আর হলো একটা করে লুঙ্গি দেয়, ফল ফলান্তি খাবার নিকে টেহা বেশি করে নিয়ে হাবি। যা ওনে জায়গা।
তুমি সুরমান হয়ে এত টিটকারি করতেছ, আমরা হাসপাতালে যাই, আমরা দুইজনে এবারে অপারেশনে আমি একটা লুঙ্গি দিব, 3 মাসের খাওয়া খরচা দিব।
ওনাকে আমরা চিনি না রে, তোর নাতি পছন্দ হয়েছে বা আমার কাছে দে নাই বন্ধুর কাছে দে, তুইও তো আঙ্গ বন্ধু দে।
হ্যাঁ বিয়া দেবা নাকি এটা কও? দাও দুজনে, হ্যাঁ দুজনে একজনের কাছে দিল্লি হয়েছে।
হ্যাঁ এটা কি করলি তোরা?
হ্যাঁ
তোরা দুজনে এটা কি? এমরা এমরা হাই
দিবি না, দিবি না?
বাবা মনে হয় আঙ্গুল নাকি শোয়া নাগলি মনে হয় হেবার আরে
এটা এটা কথা কইলি সুরমান? হ্যাঁ, এটা কলা বিস্কুট তিন বন্ধু বাক করে খাইছি, আজকে তোর কাছে চাওয়াটা খুব বড় হয়ে গেছে গা।
খাইছি অবশ্যই বড় গেছে।
ছাড়েন, এই যে গায়ে হাত দিবেন না।
এটা জোয়ান ফুলার কাছে দিন, আমার নাতিন রে হাত দিবি না কোন শরীরে।
আরে গায়ে হাত দিমু, আমরা দেখমু তোমরা নাতিন মানুষ দেখা দেখা
নাতি
আমারে আপনাকে দেখান লাগবে না, আপনাকে দুইটার একটার আমার পছন্দ না, বুড়া খুটখুটটা দাদা আপনার কাছে বিয়া দেব
আমরা কোন ব্যাচেলার, ব্যাচেলার কিন্তু
বেচালার থাকলে কি হবো?
চিন্তা ভাবনা যাই করে বুড়া থাকি যাই করে আমরা বেসালাম না।
আনমেরিড, বুঝছ কি?
তোর আমনে রিসের খেতা বড়ি এ তোর নিগা একটা মহিলা পছন্দ করতেছে না।
তুই দিবি না সুরমান? আরে বান্দা দিয়ে হইলে ওর নাতি আজকে বিয়া করবো।
তোরা এই বয়সে তোরা আমার নাতিন চাস, তোকে বিবেক দেখে বাঁচি নে।
আমারে দেখ, আমারে দেখ।
তোর তো সাহস কম না সুরমান, আমার মাথা মধ্যে সেপ দেন, এবার মাথা দুয়ায় দেশ।
কোন জামানে এখানে যা।
হনো শোনা
এই নাতিনটা ধরবি না স্যার।
জীবনে না।
সুরমান, সুরমান নিমু খারামি করিস না, তোর কাছে অন্য কিছু চাই না।
তোরা যা, এন্দা যা, এন্দা যা, হর হর।
খেলা
এই যে শুনেন, আপনাকে বন্ধুত্ব আছে ভালো কথা, তার মধ্যে আমার টানাটানি করেন না, কারণ আমি আপনাকে মতো বুড়া খাড়াসের কাছে জীবনে যাব না।
নাতি জমি জমা
হনো
সারা জীবন একলা থাকবো, বিধবা থাকবো, কুলাঙ্গার থাকবো, তাও আমি
সব লেখা দিব নাতি,
হনো হনো সারা জীবন যদি একলাই থাকো, ওই যে কইছে না তো দরকার ঘরে খান না গাবো, খান না গেলে গুনে ধরে, নইলে টাড়ায় ধরে, নইলে ওরে মারিয়ে খাইয়া পচাইয়া হালায়।
নাতি জীবন জবন সব লেখা দিব। এমরা এমরা যা, এমরা যা, সুরমান এমরা যা। যদি বউ সাজো গো আরে
দাদা নমস্কার
সুন্দর লাগবে গো।
সুন্দর লাগবে। এটা কথা নাতি, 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 এটা কথা।
হাই ছাড় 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 ছাড়।
তুই বিয়া না বলি তোরে
ওবা সাইদান করো গা, পুরুষ মানুষের বগলে হুবা না, হ্যাঁ ওবা সাইদান করো।
তোরে তোরে দেখছি আমরা 100 টাকা হাত দিব, তাও নিবি না। হ্যাঁ
দে দে দে।
বিয়া বলি তো পুরুষ মানুষের সুন্দর কর
দেন
এনে খারাও, এনে খারাও, এটা মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
গো, পুরুষ ওবা সাইদান করো। মাথায় কাপড় দাও, কেরা পছন্দ করে দেখুন।
দাদা হয়, দাদা হয়, অসুবিধা নাই। এই নিয়ে আর কি করতেছে তোর নাকি?
নারী রাতে না।
হ্যাঁ ক
তোমার নাম কি?
তোমার নাম কি শোনা?
ক নাম ক, ভাত করে ক।
নাম কও, নাম কও।
শিকা।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, 500 দেন, 500 দেন, আমি দেখলাম।
এ খেলা খেলা, আমি বিয়া করব না।
এই যে পাল্লা পাইতে গেছে কার? সর সর গে তোর সর।
কি হয়েছে?
আইবার গে তোর 500 মার মার গে তোর।
তুমি বিয়ে করলে না? তোমার কিছু নিয়ে থাকে তোর দিকে আমি জীবনটা নষ্ট করলাম। গেল গা।
তুই আগে কর, তুই আগে কর।
তুই আগে কর, আমি আগে কর, এমনি করে তুই আমার জীবন একটা সর্ব পাঁচ দিন কর তোর নিকে আমার জীবনটা নষ্ট করলাম।
দাঁড়া, তুই একটা বাড়ি জীবন নষ্ট হয়েছে তোর হয়েছে, আমার জীবন হ্যান্ডসামি আছে। আমি আরো 15 বছর বিয়া করবো। আমি কান্দে বন্ধুর নিকে, বন্ধু কান্দে তুমি আমার নিকে।
আমি তো অনেক কান্দাছি না। হ্যাঁ তুই কোন বেলে কথা কুমার স্যার কসে
এটাই তো কইছি। তোরা একটা অনুরোধ করি বন্ধু, এই বয়সে মানুষের কথা ঝালা ফালা হয়ে গেছি গে। নয় এক কাম কর, তুই যদি আমার এই বিয়া করাস, আমি অন্য মহিলা কোনো বিয়া করি আমি সংসারে ঝামেলা বাজাবো না, বুড়া খালে আমি তোরাই বিয়া করবো, আমরাই সংসার করবো।
কি আমারে তুই কি মানুষ না কি জুংলি
হ্যাঁ তোরাই বিয়া করবো। তো আঙ্গ আং কাছে আবার মানুষ দিব। হ্যাঁ কে জামু কেন কে জামু কেন কে?
হোরের বোঝানি করে আ দেহি পাত্রী দেবো না, পাত্রী দেবো না, খেয়া পাত্রী দেবো না, পাত্রী দেবো না, পাত্রী বাপে দেবো।
সেই জন্য তো কইতাছি তুই বিয়া কর, তা করবি না কে?
যে কোনো একটা পয়সা লাগর নয় তুই কর নাই আমারে করা।
হ্যাঁ নো দেখি নো করাই ছাড় দিমু।
হ্যাঁ করে ছাড় দিবি। আজকে আমি করবো, কালকে তুই করবি।
যা যা দেখি যা, পাত্রী যারে পছন্দ করবো সেই বিয়া করবো।
আচ্ছা আজ
দেখ আছে আসার পরিস না, বুড়া মানুষ আবার ঠ্যাং ভাঙা নবী।
কাম কইরা রইছে।
কবিতা বান্ধবী ভালো আছা?
বান্ধবী ভালো আছে?
তোরা তাহলে ভালো হইলি না?
হে জামাইটা ছাইরা আইলি আঙ্গ বগলা আঙ্গ নাগা দেখাও করলে না, বুড়া হয়ে গেছি দেখা নাকি?
বুড়াই তো হইছস, তগ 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 দেখা যা আমার কেমনে লাগে।
শোনা গো
ভাই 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 উমরা বসি
ওয়রান বানাইছে সাইতে আইতে হ্যালো গায়ে হাত দে কথা কইছে।
দাঁত পড়ছে সাইড দেওয়ার নব না শোনা ভাই।
কাটা করছে এক কথা তো তোমার, তুই মিশা কথা কও কিছু নাকি?
তো মা
এই তো তোমার আমার রাগ করে থেকে থেকে।
তোরা যে তালে পাহা দছস, তোরা তো এই জীবনে বিয়া করলি না, আর জীবনে তো কপালে বিয়া হবো না।
হনো বান্ধবী একটা কথা কই, এখন মনে হলো দুইজনে জিদা জিদি করছিলাম, বিয়া করি নাই কেই, তোমরা এখানে পড়া লেখাপড়া করছাও আমাকে নাকি, তুমি বিয়া হয়ে গেছে লাগে তোমার বিয়া আবার জামাই বাদা থুইয়া পড়ছাও। এখন একটা কাম করবেন নাকি?
জামাই বাদ দিমু নাকে, ওই বানরে বানরের লাগে আমি বিয়া আমার হইছে দেখে তো আমার বিয়া হইছে, তাই না?
হ্যাঁ
কপালে আসল আইদা না, তোর উনান লাগবে না।
দেখ কবিতা উনানি উনা কত উনানছি স্কুলে যাই,
ওই বানরে পুলাহান নিব না,
হ্যাঁ দিব না। আরে সাধু তুই এত মাথা আতিপতি করিস কে?
অনেক আগে থেকে স্কুলের জীবনে যে দে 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 কবিতা
এই যে ডেলা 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 এই রাত খুই
তগ শরীর দিয়া এবারে হইলো আকিজ বিড়ির গন্ধ বাইরিছে। তোরা বিড়ি টানতে টানতে আমার বুকালে আইছে।
দৌড় সেন দিছি।
আমি কি ওই যে মকসুদের বলে না ওই যাচ্ছে একটা সিগারেট কিনে দিলি টান।
হে বিড়ির গোয়াল লাগে না, তোর মুখে চুপ হয়ে গেছে গা। হ্যাঁ
কবিতা একটা কথা কই, আমি তো বিয়ার বয়স আসলেই গেছে গা।
না যায় নাই তো, তগ বিয়ার বয়স কেবল উঠতাছে।
হ্যাঁ
আরে আমরা বুড়ো হইলে যৌবন তার পুরাই নাই।
যৌবন তো যায় নাই।
তগ যৌবন তো মানছে দেখবো না, তগ চেহারা দেখবো। বুড়া একটা ছাপ আইছে, ব্যাগ কিছুতে পাকা ধরছে, তগ কাছে কি মিয়া বিয়া পাবো?
তোমার কাছে আইলাম একটা সমাধান দিবার নিকে, তুমি আঙ্গুল দেখাও এই আঙ্গুল দুইজনে এই মুহে নিতে চাও।
তো তুই না কইতাছ যে আমি না হয় বুড়া হইছে, আমার জৈবন তো বুড়া হয় নাই।
তুইও কল
হ্যাঁ মোরও তো বুড়াই নাই।
তা জৈবন কালে বিয়া করে নাই, বুড়া কালে কি তোমার জৈবন শরীরটা দেখবো
হাই রে
তোর জৈবন কি ফুরাইয়া যায় রে, বয়স কালে কি যৌবন থাকে না? হ্যাঁ
না? এই তোরা তোকে যখন জৈবন আসাল, আমার লগে যখন তোরা পড়াশোনা করছস, তখন শরীর দিয়া সেন্টের বাসনা একটা আলাদা বাসনাই আসাল।
হ্যাঁ
আর এই যে দুইজন মানুষ দুই মুড়া বইছস,
ও
এখন বুড়া,
বিড়ির গন্ধে বুড়া বুড়া মানুষের গন্ধে কিভাবে হয়ে গেলাম।
হ্যাঁ এখন বুড়া বুড়া গন্ধ হয়, আগে জুয়ান জন বাসাইছে।
আরে কবিতা, সংসারে বউ নাই যার, সংসার অরণ্যে তার।
হায় রে হায়, ওই যে গানের মধ্যে কইছে না যে বয়স কালে বিয়া না হলে মাইয়া লোকের কি দাম আছে, চুল পাকিলে যাইবি কার কাছে, হায় রে চুল পাকিলে যাইবি কার কাছে।
স্যার বিয়া না হইলে মায়া লোকের কি দাম আছে, চুল পাকিলে যাইবি কার কাছে, ও কবিতা চুল পাকিলে যাবি কার কাছে।
এই তোরা চুপ থাক। তোরা দুইজন যে আমার লগে যখন পড়াশোনাটা করছস তখন আমার লগে তোকে কেমনে দেখা গেছে, আর এখন যে আমার বুগালে বইয়া রইছস তোরা দুই মুড়া দেখছে তোকে
হ্যাঁ ভালো
হেসুমকা দুইজনে তিনজনে একখানে থাকছি, মনে হচ্ছে বন্ধু বান্ধব মনে স্বামী স্ত্রী না দেয়া গেছে।
কেমনে দেখা যায়? হ্যাঁ তা তো ঠিকই।
হেইটাই তো হেই মিলি তো করবার নাকি এখন আবার আইছি।
এখন তো স্বামী স্ত্রী দেখা যাব না, এখন যদি কোনো মানুষ দেখে কব যে চাচা হসুর নাহলে দাদা হসুর নিয়ে বইয়া রইছে।
শোনো না ভালো, এখন হেরা গেছে গা, দিন বিন গেছে গা, এখন মনে হলো মনটারে খামিশ করে আমার নাকি রাজি হয়ে যাবো, নয় অন্য রাজি।
এই চুপ থাক, বুইড়া বানর, বুইড়া বানরের বাপ কি জোয়ান খানে বিয়া করা হাল্লা না, এখন পুরা টুনটুন হইছে, এখন আমার বিয়া করবার হইছে না। আমার যত জোয়ান বাতার বাদ দিয়া দিছি, আর বুইড়া বেড়ার বুকেলে যায় বিয়া বমু, তোরা বাইরে আমার বাড়িতে থেকে যারা নেওয়ার আগে
বুইড়া মাসের মর্মই তো বুঝো নাই।
কই কবিতা, একটা মানুষ বিয়া কর গড়ন হয়েছিল ছোট কালে কলে আমরা একখানেই থাকছি, বুঝছ?
তোমার শোনো না ভালো, একখানে আসিলাম মনে করো তোমার পায়ে ধরে আইছে, তুমি রাজি হও গা।
ছড়াবি। হ্যাঁ তো লুচ্চামি স্বভাব গেল না।
কানে তোর আমি একটা কথা কই, তোর শরীরে হাত দিলে আমার ভাল লাগে, বুঝছ কি?
হ্যাঁ এই বাসা কি ভাল লাগে মানুষের শরীর আতা পাতা করতে এত ভাল লাগে কে?
ভাল লাগে যে ওখানে ধরলাম।
লাইসেন্স কইরা বিয়া করে বউ নিয়ে আতা পাতা করো কেন?
হেডাই তো চাইতাছি, হেডাই তো চাইতাছি।
শোনো শোনো, আসলে তোমার শরীরটা আর আমার শরীরটা মনে হয় পরে পরে দাও কিবা তোমারটাও যেরকম তাপ, আমারটাও ওইরকম তাপ।
বাবা ওর শরীর আর আমার শরীরে তাপ বিলে।
হয় একই তাপ।
আচ্ছা শোন, তোরা কি দুইজনে বিয়া করবি?
হ্যাঁ হ্যাঁ
তোরা দুইজন যদি একসাথে আমার বিয়া করস তাহলে আমি রাজি আছি।
হ্যাঁ, কই কি না?
কই কিনা?
হ্যাঁ দুইজনের এক বউ,
হ্যাঁ হ্যাঁ, দুই বন্ধুর এক বউ।
দুই বন্ধুর দুই মুরব্বীর এক বউ, এটা কথা
তাই তো, তাইলে বিয়ার কাম কবে হারমু?
কবে?
হ্যাঁ তা তোরা জানিস কবে হারবি?
কবে? হ্যাঁ দোস্ত, হ্যাঁ
তাহলে আজকে দিনে কি কই, আজকে বিকালে।
কাজী মাঝি নিয়ে বিয়া তোকে দুইজনের যা সয় সম্পত্তি আছে সব আগে আমার নামে লেখা দিবি, তারপরে কবুল করবি।
হ্যাঁ
তাও তো, তাও দিমু, তাও দিমু।
জীবনটাই এই ভাই কাটাই দিমু, আর বিয়ার দরকার নাই, যেহেতু সয় সম্পত্তি নিয়ে টান দিছে।
হ্যাঁ।